আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন, একটা সাধারণ লেখা থেকে শুরু করে ধরুন একটা সিনেমার বিশাল কোনো পোস্টার, এই সব কিছু আসলে কিভাবে তৈরি হয়? চলুন আজ মাল্টিমিডিয়া আর গ্রাফিক্সের সেই জাদু দুনিয়াটাতেই একটা ঢু মেরে আসি, যেখানে আমাদের আইডিয়াগুলো মানে ধারণাগুলো একদম জীবন্ত হয়ে ওঠে। তো আজ আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো, চলুন এক ঝলকে দেখে নিই। আমরা শুরু করব একদম গোড়া থেকে, মানে মানুষ কিভাবে নিজেকে প্রকাশ করে সেই শক্তিটা নিয়ে। তারপর দেখব কিভাবে আলাদা আলাদা মাধ্যম একসাথে মিশে গিয়ে মাল্টিমিডিয়া তৈরি করে। আর সবশেষে এমন তিনটে দারুণ সফটওয়্যারের সাথে পরিচিত হব যা আমাদের কল্পনাকে বাস্তবে নিয়ে আসে। তো সবকিছুর শুরুটা হয় কিন্তু একটা খুব সাধারণ কিন্তু অসম্ভব শক্তিশালী একটা ইচ্ছা থেকে, আর সেটা হলো নিজের ভেতরের ভাবনাটাকে, নিজের আইডিয়াটাকে পৃথিবীর সামনে তুলে ধরার ইচ্ছা। যদি খেয়াল করে দেখি, হাজার হাজার বছর ধরে আমরা কিন্তু মূলত তিনটে মাধ্যমে নিজেদের প্রকাশ করে আসছি। লেখার জন্য ব্যবহার করেছি বর্ণ বা টেক্সট, কল্পনাকে একটা রূপ দেওয়ার জন্য এঁকেছি ছবি বা ইমেজ, আর অনুভূতিকে ছুঁয়ে যাওয়ার জন্য ব্যবহার করেছি শব্দ বা সাউন্ড। এই তিনটে জিনিসই হল আমাদের ভাব প্রকাশের একেবারে মূল ভিত্তি। কিন্তু আসল মজাটা, বা বলা যায় আসল জাদুটা ঠিক তখনই শুরু হয় যখন এই বর্ণ, চিত্র আর শব্দ আর একা থাকে না, একসাথে মিলেমিশে একাকার হয়ে যায়। আর ঠিক এই জায়গাটা থেকেই জন্ম হয় মাল্টিমিডিয়ার। মাল্টিমিডিয়া নামটা শুনলেই কিন্তু এর মানেটা অনেকটা বোঝা যায়। মাল্টি মানে বহু, আর মিডিয়া মানে মাধ্যম। সোজা কথায় বহু মাধ্যম। এটা আসলে এমন একটা জগৎ যেখানে লেখা, ছবি, শব্দ, এমনকি অ্যানিমেশন বা ভিডিও, এই সব কিছু একসাথে মিলে গিয়ে একটা সম্পূর্ণ নতুন আর অনেক বেশি শক্তিশালী অভিজ্ঞতা তৈরি করে। ব্যাপারটা আরও সহজে বোঝা যাবে একটা উদাহরণ দিলে। ধরুন একটা পুরনো দিনের কাগজের পত্রিকার কথা। সেখানে কি থাকত? শুধু লেখা আর কিছু স্থির ছবি, তাই তো? আর এবার তার পাশে চিন্তা করুন আজকের দিনের যে কোনো একটা নিউজ ওয়েবসাইটের কথা। সেখানে লেখার পাশাপাশি ভিডিও চলছে, কোনো ঘটনার অডিও ক্লিপ শোনা যাচ্ছে, মানে সব কিছু একসাথে। এই যে পার্থক্যটা, এটাই হলো মাল্টিমিডিয়ার আসল শক্তি। কিন্তু গল্পটা কিন্তু এখানেই শেষ হচ্ছে না, এরও একটা পরের ধাপ আছে। আচ্ছা, কি হয় যখন আমরা শুধু দর্শক হয়ে দেখি বা শুনি না, বরং ওই কন্টেন্টের সাথে সরাসরি কিছু করতে পারি, মানে যোগাযোগ করতে পারি? ঠিক তখনই জন্ম হয় ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়ার। যেমন ধরুন একটা টিভি শো আমরা কেবল দেখতে পারি, কিন্তু একটা ভিডিও গেমে সেখানে আমরা নিজেরা চরিত্রটাকে চালাই, সিদ্ধান্ত নিই, আর আমাদের সিদ্ধান্তের উপর ভিত্তি করেই কিন্তু গল্পটা এগোয়। তো এখন প্রশ্ন হলো, এই যে মাল্টিমিডিয়ার বিপ্লব, এর শুরুটা আসলে কোথায়? আমরা হয়তো ভাবি এটা খুব আধুনিক কোনো ব্যাপার, এই কম্পিউটার বা ইন্টারনেটের যুগের জিনিস, কিন্তু সত্যি বলতে এই শিকড়টা কিন্তু আরও অনেক অনেক গভীরে।
আমাদের এই গল্পের শুরুটা করতে হলে পিছিয়ে যেতে হবে একশো বছরেরও বেশি। সালটা ছিল আঠারোশো পঁচানব্বই। ঠিক সেই বছরেই পৃথিবীতে একটা অবাক করা জিনিস ঘটেছিল। মানুষ প্রথমবার চলমান ছবি দেখেছিল। হ্যাঁ, সিনেমার আবিষ্কার হয়েছিল। আর এটাই ছিল বলতে পারেন একটা টার্নিং পয়েন্ট। কেন? কারণ চলচ্চিত্রই ছিল প্রথম মাধ্যম যা চলমান ছবি, তার সাথে লেখা আর পরে গিয়ে শব্দ, এই সব কিছুকে প্রথমবারের মতো একসাথে নিয়ে এসেছিল। তাই বলা হয় যে আজকের এই বিশাল মাল্টিমিডিয়ার জগতের প্রথম দরজাটা কিন্তু খুলে দিয়েছিল ওই সিনেমায়। আর সেখান থেকে আজকের দিনে যদি তাকায় কি অবস্থা, মাল্টিমিডিয়া এখন আমাদের জীবনের প্রতিটা মুহূর্তে, প্রতিটা কোণায় জড়িয়ে আছে। আমরা যে অনলাইন ক্লাস করি তার এডুকেশনাল ভিডিও, সিনেমার ট্রেলার, বিজ্ঞাপনের ঝলক, এমনকি আমাদের স্মার্টফোনে যে গেম খেলি, সব কিছুই তো মাল্টিমিডিয়ারই অংশ। আচ্ছা, থিওরি বা তত্ত্ব নিয়ে তো অনেক কথা হলো। এবার চলুন একটু প্র্যাকটিক্যাল দিকে যাই। বাস্তবে আমরা এই মাল্টিমিডিয়াকে কিভাবে ব্যবহার করতে পারি? আর এর জন্য শুরু করা যাক এমন একটা সফটওয়্যার দিয়ে যা আমরা প্রায় সবাই কোনো না কোনো সময় ব্যবহার করেছি, মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট। একটা ভালো প্রেজেন্টেশন বানানো কিন্তু অনেকটা একটা গল্প বলার মতোই। ব্যাপারটা ভাবুন, প্রথমে আমরা একটা করে নতুন স্লাইড নিই, মানে আমাদের গল্পের জন্য একটা করে খালি ক্যানভাস তৈরি করি। এরপর টেক্সট আর ব্যাকগ্রাউন্ড ডিজাইন দিয়ে সেই ক্যানভাসের রং ভরি। তারপর ছবি, ভিডিও এসব যোগ করে গল্পে প্রাণ দিই। আর একদম শেষে ট্রানজিশন আর অ্যানিমেশন দিয়ে পুরো গল্পটাকে দর্শকের সামনে জীবন্ত করে তুলি। আর প্রেজেন্টেশন শুধু বানালেই তো হবে না, সেটা দেখানোর সময়ও একটু সাবলীল হতে হয়, তাই না? এখানেই কাজে আসে কিছু কিবোর্ড শর্টকাট। যেমন ধরুন এফ ফাইভ চাপলে প্রেজেন্টেশনটা প্রথম থেকে শুরু হয়, আবার শিফট আর এফ ফাইভ একসাথে চাপলে যে স্লাইডে আছেন সেখান থেকেই শুরু হয়, আর সব শেষে ইএসসি চাপলেই শো থেকে বেরিয়ে আসা যায়। এই ছোট ছোট জিনিসগুলো জানা থাকলে মাউস নিয়ে লিশকম খোঁজাখুঁজি করতে হয় না, আর পুরো ব্যাপারটা অনেক প্রফেশনাল দেখায়। পাওয়ার পয়েন্টের পর এবার আমরা এমন একটা জগতে ঢুকব যা আমাদের চারপাশের বাস্তবতাকে এডিট করার, মানে সম্পাদনা করার একটা অবিশ্বাস্য ক্ষমতা দিয়েছে। আমরা কথা বলছি অ্যাডোবি ফটোশপের, এমন একটা সফটওয়্যার যা একটা সাধারণ ছবিকে শিল্পের পর্যায়ে নিয়ে যেতে পারে। এখানে একটা জিনিস মাথায় রাখা খুব জরুরি। ফটোশপের মূল কাজ কিন্তু শূন্য থেকে কিছু আঁকা নয়। এর আসল শক্তি হল বাস্তব পৃথিবীর তোলা ছবিকে নিজের মতো করে এডিট করা বা সাজিয়ে তোলা। ধরুন দুটো আলাদা ছবিকে একসাথে জুড়ে একটা নতুন ছবি বানানো, যেটাকে বলে কম্পোজিটিং, বা ছবির রং বদলে দেওয়া, কিংবা কোনো অপ্রয়োজনীয় অংশ মুছে ফেলা, এই সব কিছুই ফটোশপের কাজ। আজকের দিনে আমরা যে দারুণ সব ইউটিউব থাম্বনেল দেখি, তার বেশিরভাগই কিন্তু এভাবেই তৈরি হয়। ফটোশপের জগতে একটা সংখ্যা খুব খুব গুরুত্বপূর্ণ, আর সেটা হলো বাহাত্তর। এটা কি? এটা হলো ফটোশপের ডিফল্ট রেজলিউশন, অর্থাৎ বাহাত্তর পিক্সেল পার ইঞ্চি। এর মানে হলো প্রতি এক ইঞ্চি জায়গায় বাহাত্তরটা করে রঙের বিন্দু বা পিক্সেল থাকে। মনে রাখতে হবে, ডিজিটাল স্ক্রিনে মানে ওয়েব বা মোবাইলের জন্য এই বাহাত্তর রেজলিউশনটাই স্ট্যান্ডার্ড। কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, যদি আমাদের কাজটা ছবি এডিট করা না হয়, যদি একেবারে শূন্য থেকে, মানে একটা সাদা ক্যানভাসে কিছু একটা আঁকতে হয়, যেমন ধরুন একটা কোম্পানির জন্য নতুন একটা লোগো ডিজাইন করতে হবে, তখন কি হবে? এর জন্য আমাদের দরকার হবে সম্পূর্ণ ভিন্ন ধরনের একটা সফটওয়্যার। আর সেই সফটওয়্যারটাই হল অ্যাডোবি ইলাস্ট্রেটর। এর মূল উদ্দেশ্যই হল অঙ্কন করা, মানে একেবারে শূন্য থেকে আঁকা। ইলাস্ট্রেটর ফটোশপের মতো পিক্সেল দিয়ে কাজ করে না, এটা কাজ করে গাণিতিক সমীকরণ বা ভেক্টর দিয়ে। আর এর সবচেয়ে বড় সুবিধাটা হলো, এখানে আঁকা যে কোনো ডিজাইন, ধরুন একটা লোগো, সেটাকে আপনি স্ট্যাম্পের মতো ছোট করুন বা বিশাল বড় বিলবোর্ডের সাইজ দিন, এর কোয়ালিটি বা গুণমান এক ফোঁটাও কমবে না, সবসময় একদম ঝকঝকে থাকবে। তাহলে এই দুটো সফটওয়্যারের মধ্যে মূল পার্থক্যটা কি দাঁড়ালো? চলুন আরেকবার সহজ করে বুঝে নিই। ফটোশপের ছবিকে ভাবা যায় লক্ষ লক্ষ ছোট ছোট রঙিন টাইলস দিয়ে বানানো একটা মোজাইকের মতো। ছবিটাকে যখনই বড় করতে যাবেন, ওই টাইলসগুলো আলাদা করে দেখা যাবে, মানে ছবিটা ফেটে যাবে। এটাকে বলে র্যাস্টার গ্রাফিক্স। অন্যদিকে ইলাস্ট্রেটরের ডিজাইন হলো একটা রাবার ব্যান্ডের মতো, যা গাণিতিক সূত্র দিয়ে তৈরি। আপনি এটাকে যত খুশি টানুন, এটা কিন্তু ফাটবে না, সবসময় নিখুঁত আর মসৃণ থাকবে। এটাকে বলে ভেক্টর গ্রাফিক্স। আর ঠিক এই কারণে লোগো বা আইকনের মতো জিনিসের জন্য, যেগুলোকে নানা সাইজে ব্যবহার করতে হয়, তার জন্য ইলাস্ট্রেটরই সেরা। তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি দেখলাম? আমরা শুরু করেছিলাম সাধারণ বর্ণ, চিত্র আর শব্দ দিয়ে, আর আজ আমাদের হাতে এমন সব টুলস আছে যা দিয়ে বাস্তবকে ইচ্ছে মতো এডিট করা যায়, আবার কল্পনা থেকে যে কোনো কিছুকে নিখুঁতভাবে তৈরিও করা যায়। ভাব প্রকাশের এই ক্ষমতা কিন্তু দিন দিন বেড়েই চলেছে। তাই শেষ প্রশ্নটা এটাই, এরপর কি? আমাদের সৃজনশীলতার পরবর্তী সীমানাটা কোথায় গিয়ে থামবে?